আসসালামু আলাইকুম, কি খবর বেগুন, কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। তো এই আবার আই গেলাম ওনারা বিরিয়ানি রেসিপি লেগে। তো এই এখন তো মানুষ সচরাচর বিরিয়ানি বেগুনে বানাই জানে, এত মানুষ কম বানাই জানতো আর কি, মানে বহুত কম মানুষ এই বিরিয়ানি বানাইতো। এখন তো অন্য ঘরে ঘরে এই ব্যাগ ব্যাগে এই বিরিয়ানি বানাই জানে, ছোটো বড় অন্য ব্যাগ কোনো এই বিরিয়ানি বানাই জানে। তো আর কি নতুন করে দেখাইম, এখন তো জানে। তারপর আমি বানাই দিই ওনারা লেখানা শেয়ার করে দিই কেন কেন করে বানাই ন বুঝুন। তো ইনি আজ মিলে নগরি আসটা নবুনি আর একটা পেঁয়াজ বাজি ফেলে দিয়ে শর্টকাট বাজি এর অন্যর মানে এটা মশলা টশলা দিয়ে আর ইয়া করে ফেলালি নবাঙ্গিল নবুঝুন লাল লাল করি এর। এখন আর লাল লাল করিবার সময় ধৈর্য নধরের। আর হইলে যারা বাইক আছে এ হতে তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো, বেশি দেরি নকরছু। তো তাড়াতাড়ি করে আর আবার মশলা টশলা দিয়ে ফেলে আর কি, লাল করিবার সময় হরে দেরি হয়ে গিয়ে নবুঝুন। এখন সমস্যা দেখি হয় তার না, এখন বিরিয়ানি রাঁধিলে চুরি করে রাঁধি না পারে নবুঝুন, খুশবু হয় মানুষ ঘরে তাই দেখো ফেলে লইলে দিয়ে দেখে নবুঝুন। কেউ হয়তো কি রান্ধে কি রান্ধে এত খুশবু দেয় এত খুশবু দেয়। এখন খ্যাং করছুম একটা মুসিবত আছে, চিন্তা করে দিয়ে ফাঁকঘর মানুষ করবো দেয় এই গ্লাস দিয়ে রে খুশবু হবে যাতে বাড়ানো যায়, মানুষ যেন নোয়াই মানুষ নোয়াইলে অন্যর ভাতও যা আছে তা বরাবর হবে। এখন খুশবু বিরিয়ানির খুশবু বউ বউ করে নবুঝন। তো আবার কাঁচামরিচ দু আবার এটা দিয়ে ফেলালে জাল একখানা কেস কিছু করে বাইরে ফেলে নবুঝন। আর ঘরে একখানা বেশি জাল পছন্দ করে, মিষ্টি খানা কম খাইতে চাই তাহলে। তো এখন তো অন্যর জাল এটা দিয়ে রে কেস কিছু বাইর করে তো চলল আবার ডিম আর কি। তো এখন <clears throat> বিরিয়ানি চল ঢালে দিলাম তাড়াতাড়ি, এখন অন্য তাড়াতাড়ি হয়ে যাবে আর কি নবুঝন। বিরিয়ানির প্ল্যান নছিল তো হঠাৎ করে যে প্ল্যান করছি তাড়াতাড়ি করে সটর করে রাঁধি ফেলে দেরি ফটর করে রাঁধি বিরিয়ানি মশলা ঢালে দিই, মশলা রেডি করে তারপর দেরি না মশলা এবার তার ঘর দিলে বেশি খুশবু হয়। এখন যদি রাঁধুনি যেতে যেতে ভালো লাগিব তাড়াতাড়ি ফটর করে দি ফেলাইলাম মানে ইয়ে। তো এই গুঁড়ি গাড়ি এর তাড়াতাড়ি এই দিয়ে অনেক বড় খুশবু হয় আরো বাই ফুট বাই গেলে শুরু করে দিই হত্যা কিরণ লাগবে তো খুশবু কাদার। এখন বিরিয়ানির খুশবু তো বুঝে, তারপরেও মানে কানা আর কানা হদ দেরি যে কি রাঁধির কি রাঁধির, মানে আরে ফুসালে কেন হই মাই বিরিয়ানি রাঁধিল, তারা একবারে সুন্দর করে খুশি হয়ে গিয়ে নবসন। তাই তারা আবার সালাদ টালাদ দিয়ে রে দিলাম। তো এখন হইলে করে পানি দিয়ে তো নজানি, আমি আবার যে বেরিয়ে চল দিই সে দিয়ে আবার পানি মাফি দিতে আর কি, কোনো ঝামেলা মুক্ত হয়ে পেলাই টেনশন না তাই পেলে আর পানি বেশি হয়ে হমি বলুন। চটর করে দিয়ে টমেটো টমেটো কাঁচামরিচ টামরিচ দিয়ে গুঁড়ি দিলাম দিয়ে ফটর করি আরে। তো এই হইলেই জানাবেন কোনো মাসাল্লাহ হইব না বানাতে ফেরা হইব। এত তো বেশি সাদা হলুদ বিরিয়ানি রাঁধতে বেশিরভাগ তো সাদা বিরিয়ানি রাঁধে কাচ্চের মতো কালার করিয়ে। তো এই জানাবেন আর কি, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
লাইক দিবেন ভালো লাগলে। নতুন নতুন রেসিপি দেখি মনে হয়। আর ভিতরে একখানা ফলাই ফেললে পেঁয়াজ বেরেস্তা করে দিবে, আবার পেঁয়াজের ভাজি ফেললে ন বুঝুন, কিন্তু এটা দিয়ে হসাই ফেললে দিলেও আরো মজা। এটা ন দিয়ে সটর করে এর উদ্দি ডিম দিয়ে সুন্দর হলে কানা ন বুঝুন, লোভ লাগে ফেলে। এটা দিলে পেঁয়াজের দাম বেশি তো, সেরে মিকে দিলে কেন এটা হসাই ফেলাইলে বুঝবো মাইসে বুঝিব না। আর পেঁয়াজ বেরেস্তা দিনই ন দিই বুঝতো না, তো এটা লাই বলে এরা এটা উদ্দি দিবার কেনা হন করছি। তো এই ব্যাগগুলো তার ন বুঝে দিই না ন দিয়ে। যারা এনুর মজা বুঝিব এই তারা হাইতে হাইতে হইব দিবে হসাতে এসে দিয়ে দিয়ে বা রান্নার মধ্যে দিয়ে দিয়ে দিয়ে। তো এই আর কি। তো দেশি ধনিয়া পাতা দিয়ে রে ছোট করে কানা গুঁড়ে দিয়ে রে দুধ কেঁচা খেয়ে নিয়ে রে বেগুনা হ্যাঁ বেলে বেলে রেডি। এটা এতক্ষণ দম দই না প্লেট লিয়ে রেডি গিয়ে তাড়াতাড়ি করে রেডি গেলাম আর কি। প্লেট লিয়ে দেশি কিরে দিয়ে রে, ওফ যে মজা।